দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? আজকে আমরা এই অঙ্কটির সমাধান দেখব। এটি বিসিএস, 10তম বিসিএসে পরীক্ষা এসেছে। প্রথমত আমাদের লিখতে হবে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু। আমাদের যেহেতু বের করতে লসাগু দেওয়া আছে 96, আর গসাগু না কি এটা বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথমে এই অংশটা বা দিয়ে ডান অংশ পাশের অংশটা বাম পাশে আনতে হবে। লসাগু গুণ গসাগু, আর এই অংশটি ডান পাশে চলে আসবে। দুটি সংখ্যার গুণফল। এবার দেখুন বাবা বা দিয়ে আমরা যেহেতু আমাদের গসাগু বের করতে হবে, তাহলে আমরা গসাগুটা বাম পাশে রাখবো। আর দেখুন লসাগু গসাগু গুণে থাকলে এই পাশে আসলে কি ভাগে আসবে, তাহলে উপরে হবে দুটি সংখ্যার গুণফল আর নিচে হবে লসাগু। আবার বা দিয়ে গসাগু। দেখুন দুটির সঙ্গে গুণফল কত আছে আমাদের প্রশ্নের মধ্যে আছে 1536, 1536, আর লসাগু কত 96। 1536কে 96 দিয়ে ভাগ করলে, 1536কে 96 দিয়ে ভাগ করলে কাটাকাটি কাটলে হয় 16। সুতরাং গসাগু সমান 16। উত্তর 16।